আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি ডিমের ভীষণ একটা সহজ রেসিপি শেয়ার করছি, যেটা ভাত রুটি সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে, স্পেশালি রুটি পরোটার সঙ্গে খুব ভালো লাগে। এখানে আমি সরিষার তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি ডিমগুলোকে দিয়ে দেবো। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিমটাকে কম বেশি করে নেবেন, আর তেলটাকেও আপনারা আপনাদের পছন্দ মতো রেগুলার তেল ইউজ করতে পারেন। আমি সরিষার তেল ইউজ করেছি। ডিমটাকে গুঁড়ো গুঁড়ো করে ভেজে নিয়ে আমি উঠিয়ে রাখবো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে আমি আরেকটু তেল দিয়েছি। তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি তেলের উপর এক মিনিট নাড়াচাড়া করব। তার মধ্যে আমি হাফ টিস্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এরপর আমি টেস্ট অনুযায়ী লবণ আর হলুদ দিয়ে দেব। এই রেসিপিটা বানাতে দশ মিনিটেরও কম সময় লাগে। তো যেদিন মনে হবে আপনাদের হাতে কম সময় আছে, হচ্ছে ভালো কিছু খেতে মন চাইছে, তো সেদিন এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে হাফ টিস্পুন জিরা গুঁড়ো অ্যাড করেছিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস ওয়ান টিস্পুন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে ওয়ান টিস্পুন চিলি সস দিয়ে দেব। চিলি সসটা দেওয়ার পরেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এদিকে এই যে ডিম ভাজাগুলো উঠিয়ে রেখেছিলাম, দেখানো হয়নি, তো এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি একটুখানি পানি ইউজ করব, আমি গরম পানি ইউজ করব। একবারে সব পানিটা দেব না, অল্প একটু পানি দিয়ে ফার্স্ট একটু কষিয়ে নেব। দু মিনিট কষানোর পর আমি বাদবাকি পানিটাকেও এর মধ্যে দিয়ে দেব। ডিনারে বা ব্রেকফাস্টে রুটি পরোটার সঙ্গে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। বাদবাকি পানিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর পানিটা যখন ফুটে যাবে তখন আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ভাজা ডিমগুলোকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি দুটো গোটা লঙ্কা ইউজ করব। আপনারা চাইলে লঙ্কাটাকে কুচি কুচি করে দিতে পারেন, তাতে তরকারিটা একটু ঝাল ঝাল হবে। বাট আমার বাড়িতে ঝালটা খুব একটা খায় না সবাই, সে কারণে আমি গোটা দিলাম ফ্লেভারের জন্য। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম একটু কালারের জন্য। তো আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট এটাকে রান্না করব, আর মাঝে মাঝে ঢাকাটা ওপেন করে নাড়াচাড়া করে দেব। এই যে লাস্ট আমি একবার ওপেন করছি, আর ঢাকা দেব না। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে উপর থেকে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আমি এবার সার্ভ করে নেব। উপর থেকে একটু লঙ্কা কুচি দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। আল্লাহ হাফেজ।